এখন বাজে 11:30, আর এখনো রাই জেগে আছে। কি করছে শুধু দেখো। কোথায় আছিস? কি করছিস ওইখানে ঢুকে? কি করছিস? কি করছিস বলবি তো, বল।
ওইটা কোথায় রাখলো?
হ্যাঁ ও বাবা, বাবা কি হয়েছে?
এটা হেভি সুন্দর শিখেছে ও, কোথা থেকে শিখেছে কে জানে।
কি ফেলে দিয়েছিস?
দেখো খুব মাথা ফাতা না আটকে যায়।
চলে আয় মাম্মাম, মাম্মাম আয়, মাম্মাম চলে আসো, চলে আসো মাম্মাম। রাতে আর দুষ্টু করে না। কি সব টেনে বার করছে ওখান থেকে। বাবারে, মেয়েটা বার হতে কষ্ট হচ্ছে। যা বেরিয়ে গেল, আবার ঢুকে যাচ্ছে। ওতে ধুলো জমে আছে, ধুলো আছে। মাম্মাম বেরিয়ে আয়। ইয়া কি তা কি এই রাতটা আবার তা কেউ খায়? তা করছিস? এ মুখে দিবি না। তোর দিদা কই? দিদা কোথায়? এ মাম্মাম, মাম্মাম লাগবে।
কি আছে ওটাতে? কেক আছে। কেক খাবি? হ্যাঁ, রেখে দাও, রেখে দাও। মান্টু, গুড়িয়ে খাচ্ছিস? খিদে পেয়েছে? এনে নিয়ে যা। দেখো দেখো, বলো বলো, আমি রাত্রিবেলায় ঘুমাইনি, দুষ্টু করছি। বলো, আমি দুষ্টু করছি, আমি ঘুমাইনি। এটা কি? তুমি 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 সবাইকে বলে দাও I love you. হাতি কি বলো? পাপা, পাপা কি বলো? I love you. সবাইকে বলো I love you. কাঁদছো কেন? একটা হামি দিয়ে যাও। এইদিকে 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 এইদিকে, এই তো। আচ্ছা টাটা বলে দাও, বলো tata, good night, good night বলো।